দর্শক, দেশ এবং প্রবাস থেকে সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা নীলফামারী হাট থেকে। হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন। তো এই মুহূর্তে কিছু মাংসের গরুর দরদাম যদি আপনাদের জানানোর চেষ্টা করি, এখানে কিন্তু বেশ কয়েকটি মাংসের গরু, সবগুলো ক্রস।
মাংস গরু
<laughs> ভাই কেন ভাই আজকে গরম গরম হয়েছে, ব্যাপারটা কি?
গরম না হয় মানে গরম হয়ে কথায় কইছে হয়, ওটা বলে আড়া গরু নয়।
এটা কয় দাঁত ভাই?
সাইড ভাই।
4 দাঁত না?
হ্যাঁ, মাংস 7 মন আছে।
মাংস কয় মণ আছে? 7 মণ। কত চাইছেন আপনারা?
আমার 220 চাই,
220। আর একবার কাটা টার্গেট কি?
60-70 হয়।
60-70 বলছে, 60 থেকে 70 পর্যন্ত বলছে। তো আর কত দূর টার্গেট?
আমার টাকার ওই যে 80 পর্যন্ত।
80 পর্যন্ত। কয় দাঁত? দাঁত হয়নি এখনো? ওর বাবা কিন্তু মাংসে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মাংস
2,10,000। কত দাম দিচ্ছে?
90।
1,90,000। এটা কেমন ধারণা করা আছে? 8 মণ। আচ্ছা, 8 মণ ধারণা করা আছে আমরা শুনছি। তো আর কি টার্গেট আছে?
হ্যাঁ,
টার্গেট কি আছে?
2 লাখের কাছাকাছি যাবো।
কাছাকাছি। আচ্ছা, 2 লাখের কাছাকাছি। একটু দূর থেকে
এই বাবা, গরু বেচার আনছো কি দেখার আনছো তোমরা?
দেখানোর চেষ্টা করি আমরা। এইদিকে হচ্ছে মাংসের গরুতে টান টান উঠছে বেশ।
এটা দেশা 1,26,000।
হ্যাঁ কাজ জানে।
আচ্ছা, এটি নিয়ে একটি কথা আমরা শুনবো সর্বশেষ। কয় দাঁত বড় ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মণ আছে এটাতে?
এটা 10 সঙ্গে 5 মন।
10 কম 5 মণ। আপনি কত চাইছেন?
আমি 130 হইতে আসলে 25 30।
25। আর নাম্বার নিয়ে নিচে, আর নিচে নামবেন না
হ্যাঁ নামবো।
যদি মানে পরিস্থিতি তৈরি হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাংসের গরুর চাহিদা কেমন আজকে?
চাহিদা কম।
চাহিদা কম। দর্শক, আমরা চেষ্টা করছি নীলফামারী হাটে মূলত মাংসের গরুর দরদাম জানানোর জন্য। এখানে আরেকটি গরু আছে, একটু যদি আমরা শুনি ভাইয়ের কাছ থেকে। বড় ভাইয়ের নাকি? কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কত চাইছেন এটা?
140।
140। কেমন ধারণা করে নিয়ে এসেছেন?
4.75 মণ।
4.75। হাইয়েস্ট কত দাম দিল?
22-23 কর।
22-23। আপনাদের ছাড়ছেন কত? টার্গেট কি? 30 টার্গেট। আচ্ছা, এই হচ্ছে গরুটি মূলত। এখানেও আরেকটি বড় আকারের গরু আছে, এটা হয়তো কেনা বেচা হয়ে গেছে, কিন্তু এখানকার মালিক আমরা দেখতে পারছি না, একটু দেখি। আচ্ছা, মাংসের গাভী গরু।
আমার হাতে নেই এক পয়সা আমার। কোম্পানি নিচে বাড়ি দুই মক করে দেয়া। কাল তোর বাড়িতে গরু দেখতে, এই যে গরু 5 লাখ ছাড়ি দিছি, খাওয়াইছে অতিরিক্ত। ডাইরেক্ট করে দি।
বয়সে কি ভাই এটা?
বয়স কয় দাঁত রে? দুই দাঁত। দুই দাঁত।
কেমন আইডিয়া করে নিয়ে এসেছেন এটা?
আইডিয়া 5 মণ পার আছে, 5 পার আছে।
5 পার। কত চাইছেন আপনারা?
চাইছি 150,
150। কত পর্যন্ত দাম দিচ্ছে?
দাম দিচ্ছিল 1,30,000, 32, 35 এগুলো দাম দিচ্ছে, 35 পর্যন্ত দাম।
35 পর্যন্ত। আর কেমন টার্গেট আছে এটাতে?
টার্গেট তো 40-এ করছিলাম।
40 করছিলেন। পাশের টাকা
পাশেরটা ওই যে ওই ভাই নেবো তোমাকে 40 ভাঙে আলাপ নাই, 40 ভাঙে আলাপ হবে না। তুই 45 নেবো, 42 নেবো, আর এক টাকাও কম হবে না। দেখ 40 ভাঙে আলাপ নেই, 40 ভাঙি 32 হয়। হ্যাঁ দেখ তুই একটু দেখ,
<laughs>
দেখ তুইও দেখ।
মাংসের গরু তো চাহিদা কেমন চলছে?
চাহিদা একটু কমে ভাই এখন,
একটু কমই।
আগের মতন চাহিদাটা নাই।
এটা বয়সে কি বড় ভাই? দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা চাই 1,45,000।
1,45। কেমন আইডিয়া করেছেন আপনারা?
এটা আইডিয়া করা আছে 5 মনের মতো,
5 পনেরো। কত হলে টার্গেট আছে আপনাদের? টার্গেটটা শুনি।
35 হলে দেবো।
35 হলে দেবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখছিলাম মূলত এই মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো হাট থেকে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। দর্শক, এই মুহূর্তে এখানে একটি ষাঁড় গরু দেখছি আমরা, ক্রস মাংসের গরু। তো এখানে ক্রেতা বিক্রেতা কেউ দেখছি না। শেষ মুহূর্তে একটু জানাতাম আসলে কীরকম কেনা বেচা হলো, তো আসলে জানানোর জন্য লোক এখানে নেই।